দর্শক সবাইকে শুভেচ্ছা। এই যে জলাবদ্ধতা, এই দৃশ্য কোনো বিলেরও নয়, কোনো নদী নালারও নয়। এই দৃশ্যটি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। এই জলাবদ্ধতার কারণে দীর্ঘদিন ধরে শিক্ষক, ছাত্রছাত্রী সহ সবাই সীমাহীন কষ্টে আছেন। এই যে জলাবদ্ধতা, এটি এক দুই দিনের ব্যাপার নয়। এখানে বৃষ্টি হলেই পানি জমে থাকে এবং এই পানি কোথাও বের হওয়ার মতন আপাতত কোনো পরিবেশ নেই, কারণ চারিদিকেই বসত বাড়ি আর একদিকে পাকা সড়ক, যে কারণে এই পানি সহজে বের হতে পারছে না। আর বের হতে না পারার কারণে স্কুলে যেতে এবং স্কুল ছুটি হলে এখান দিয়ে বের হতে অনেক কষ্ট। এমনকি স্কুলের যে টিফিনের সময়, সেই সময় ছেলেমেয়েরা স্কুল মাঠে ব্যবহার করতে পারছে না। যদিও এই দৃশ্য যখন ধারণ করছি, আজ সাপ্তাহিক ছুটি, শনিবারের দিন, যে কারণে এখানে কোনো শিক্ষার্থী নেই, কোনো শিক্ষকও নেই ছুটির দিন থাকার কারণে। তবে এই যে দুর্ভোগ, এই দুর্ভোগটি আসলে সীমাহীন দুর্ভোগ। এই স্কুলটি হচ্ছে দক্ষিণ জামরিলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নড়াইলের কালিয়া উপজেলার মধ্যে এই স্কুলটি অবস্থিত, দক্ষিণ জামরিলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা আশা করছি যে সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, উপজেলা প্রশাসন এটি যথাযথ গুরুত্ব দিয়ে এই পানি অপসারণে ভূমিকা রাখবেন, যাতে শিক্ষার্থীরা সহজে স্কুলে যাতায়াত করতে পারে, স্কুল মাঠটি খেলার জন্য ব্যবহার করতে পারে। এই প্রত্যাশাই শেষ করছি।
বর্ষা হলে এমনি।